আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলের মধু সবথেকে বেশি সুস্বাদু হয়? অপশন জবা ফুল, লিচু ফুল, সরিষা ফুল, গোলাপ ফুল। সঠিক উত্তর লিচু ফুল। নিয়মিত কোন ফল খেলে সহজে বয়সের ছাপ পড়ে না? অপশন আপেল, আঙুর, পেয়ারা, বেদানা। সঠিক উত্তর বেদানা। পৃথিবীতে কোন রঙের ফুলের সংখ্যা সবথেকে বেশি? অপশন সাদা, লাল, হলুদ, নীল। সঠিক উত্তর লাল। কোন ফল আমাদের শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে? অপশন কলা, লেবু, আনারস, আম। সঠিক উত্তর লেবু। মাটিতে ঘুমালে শরীরের কোন রোগটি ভালো হয়ে যায়? অপশন পিঠের ব্যথা, কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, ঘুমের সমস্যা। সঠিক উত্তর এখানে সবকটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চায়ের সাথে কোন মশলাটি খেলে জয়েন্টের ব্যথা দ্রুত দূর হয়? অপশান লবঙ্গ, দারচিনি, তেজপাতা, আদা। সঠিক উত্তর তেজপাতা। মুখের দুর্গন্ধ দূর করতে কি খেলে সবচেয়ে ভালো কাজ দেয়? অপশান কলা, আপেল, খেজুর, চেরি। সঠিক উত্তর আপেল। কোন মাছ খেলে খুব সহজে হজম হয়ে যায়? অপশান চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, মাগুর মাছ, রুই মাছ। সঠিক উত্তর মাগুর মাছ। কোন ফল খেলে রাত্রে ভালো ঘুম হয়? অপশান তরমুজ, আমলকি, কলা, পেয়ারা।
সঠিক উত্তর কলা। কোন রোগ হলে মানুষ লাল এবং সবুজ রং দেখতে পায় না? অপশান রাতকানা, জন্ডিস, কালার ব্লাইন্ড, ডিমেনশিয়া। সঠিক উত্তর কালার ব্লাইন্ড। উদ্ভিদের কোন অংশ থেকে কফি তৈরি করা হয়? অপশান পাতা, শিকড়, বীজ, ফল। সঠিক উত্তর বীজ।
কোন শাক খেলে আমাদের হার্ট ভালো থাকে? অপশন কচু শাক, পালং শাক, লাল শাক, কলমি শাক। সঠিক উত্তর পালং শাক।
আসুন এই বিষয়ে আরও বিস্তারিতভাবে জেনে নেই। হার্টের সমস্যার পাঁচটি প্রধান লক্ষণ, সিমটমস। এক, বুকে ব্যথা বা অস্বস্তি, চেস্ট পেইন অর ডিসকমফোর্ট। এটি হার্টের সমস্যার সবচেয়ে সাধারণ লক্ষণ। বুকে চাপ, জ্বালা পড়া, ভারী লাগা বা মোচড়ানো ব্যথা হতে পারে। এই ব্যথা শুধু বুকের মাঝখানে নয়, অনেক সময় বাম দিকেও অনুভূত হয়। এই অবস্থাকে অ্যানজাইনা বলা হয়। দুই, শ্বাসকষ্ট, শর্টনেস অফ ব্রেথ। কোনো কারণ ছাড়াই সামান্য পরিশ্রমে বা এমনকি বিশ্রামের সময়ও যদি শ্বাসকষ্ট হয়, তবে এটি হার্টের সমস্যার লক্ষণ হতে পারে। অনেক সময় ঘুমের মধ্যে শ্বাসকষ্টের কারণে ঘুম ভেঙে যেতে পারে। তিন, শরীরের অন্যান্য অংশে ব্যথা। এই ব্যথা বুক থেকে শরীরের অন্যান্য অংশে, যেমন বাম হাত, ঘাড়, চোয়াল, পিঠ বা পেটের ওপরের অংশে ছড়িয়ে পড়তে পারে। পুরুষদের ক্ষেত্রে বাম হাতে ব্যথা বেশি দেখা যায়, আর নারীদের ক্ষেত্রে পিঠ বা চোয়ালে ব্যথা হতে পারে। চার, মাথা ঘোরা বা অজ্ঞান হয়ে যাওয়া, ডিজিনেস অর ফেইন্টিং। যদি হার্ট ঠিকমতো রক্ত পাম্প করতে না পারে, তাহলে মস্তিষ্কে রক্ত সরবরাহ কমে যায়। এর ফলে হঠাৎ করে মাথা ঘোরা, দুর্বল লাগা বা জ্ঞান হারানোর মতো ঘটনা ঘটতে পারে। পাঁচ, অস্বাভাবিক ক্লান্তি ও দুর্বলতা। যথেষ্ট বিশ্রাম নেওয়ার পরেও যদি শরীর অতিরিক্ত ক্লান্ত বা দুর্বল লাগে, তবে এটি হার্টের সমস্যার একটি সূচক হতে পারে। দৈনন্দিন কাজ করতে গিয়ে হাঁপিয়ে ওঠা বা শক্তি না পাওয়া একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। অন্যান্য লক্ষণ: এর পাশাপাশি পা বা গোড়ালি বা পেট ফুলে যাওয়া, পানি জমা, বুক ধড়ফড় করা, অনিয়মিত হৃদস্পন্দন এবং ঠান্ডা ঘাম হওয়াও হার্টের রোগের লক্ষণ হতে পারে।
প্রতিকার ও প্রতিরোধমূলক ব্যবস্থা। হৃদরোগের প্রতিকার দুই ধরনের হতে পারে, তাৎক্ষণিক করণীয় এবং দীর্ঘমেয়াদী প্রতিরোধ। লক্ষণ দেখা দিলে তাৎক্ষণিক করণীয়। ওপরের কোনো লক্ষণ দেখা দিলে, বিশেষ করে বুকে ব্যথা হলে, একটুও দেরি না করে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন বা হাসপাতালের জরুরি বিভাগে যোগাযোগ করুন। রোগীকে শান্ত রাখার চেষ্টা করুন এবং তাকে সম্পূর্ণ বিশ্রামে রাখুন। যদি চিকিৎসক আগে থেকেই কোনো ঔষধ, যেমন অ্যাসপিরিন বা নাইট্রোগ্লিসারিন দিয়ে থাকেন, তবে তার পরামর্শ অনুযায়ী সেটি গ্রহণ করুন। দীর্ঘমেয়াদী প্রতিকার ও প্রতিরোধ। সুস্থ জীবনযাত্রার মাধ্যমে হৃদরোগের ঝুঁকি অনেকাংশে কমানো সম্ভব। এক, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। খাবার তালিকা থেকে অতিরিক্ত লবণ, চিনি ও চর্বি জাতীয় খাবার, বিশেষ করে ট্রান্সফ্যাট বাদ দিন। বেশি করে ফল, শাকসবজি, শস্যদানা যেমন হোল গ্রেইনস এবং আঁশযুক্ত খাবার খান। মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ যেমন স্যামন, টুনা খান, কারণ এতে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে যা হৃদরোগের জন্য উপকারী। দুই, নিয়মিত ব্যায়াম। প্রতিদিন অন্তত ত্রিশ মিনিট দ্রুত হাঁটা, দৌড়ানো, সাঁতার কাটা বা সাইকেল চালানোর মতো ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম করলে রক্তচাপ ও কোলেস্টেরলের নিয়ন্ত্রণে থাকে এবং ওজন কমে। তিন, ধূমপান ও মদ্যপান ত্যাগ। ধূমপান হৃদরোগের অন্যতম কারণ, তাই আজই ধূমপান ত্যাগ করুন। অতিরিক্ত মদ্যপানের অভ্যাস থাকলে তা পরিহার করুন। চার, ওজন নিয়ন্ত্রণে রাখা। শরীরের ওজন উচ্চতা অনুযায়ী সঠিক মাত্রায় রাখুন। অতিরিক্ত ওজন হার্টের ওপর চাপ সৃষ্টি করে। পাঁচ, মানসিক চাপ কমানো। মানসিক চাপ হৃদরোগের ঝুঁকি বাড়ায়, তাই নিয়মিত যোগব্যায়াম, যোগা, ধ্যান বা নিজের পছন্দের কোনো কাজের মাধ্যমে মানসিক চাপ মুক্ত থাকার চেষ্টা করুন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন, কারণ ঘুম শরীরের ক্লান্তি দূর করে এবং হার্টকে সুস্থ রাখে। গুরুত্বপূর্ণ পরামর্শ: আপনার যদি উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরলের মতো সমস্যা থাকে, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তা নিয়ন্ত্রণে রাখুন এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করান। মনে রাখবেন, যে কোনো স্বাস্থ্য সমস্যায় অবহেলা না করে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়াই শ্রেয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।